আমি এত মর্মাহত যে কি বলবো। আমি ঢাকার বাইরে ছিলাম গতকালকে, আমি দেখলাম যে আপনারা সবার জ্ঞাতার্থে দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমি এখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মহোদয় যিনি আছেন ওনার কাছে আমি যাচ্ছি এবং সেটা লাইভের মাধ্যমে আপনারা দেখবেন যে আমি দুর্নীতি দমন কমিশনে যে আমি যাচ্ছি সেটা আপনারা দেখবেন এবং সেটা এভিডেন্স অনুযায়ী এখানে থাকবে এবং সারা দেশ বিদেশ সবাই দেখবে। আমি দেখতে পেলাম গতকালকে যে খবরের কাগজ নামক একটি পত্রিকা, এখানে লেখা হয়েছে ভুয়া দুদকের দৌরাত্ম্য, এবং এইখানে দেখেন আমাদের ছবি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অনেক ধরনের তথ্য এখানে তুলে ধরা হয়েছে যে আমরা চাঁদাবাজি করেছি, তারপরে আমি যেসব জায়গায় আমি তথ্যানুসন্ধানে গিয়েছি আমি বিচার করেছি, এই বিষয়গুলো এখানে ভিন্নভাবে তুলে ধরা হয়েছে। এবং এই <coughs> যতটুকু খবর প্রচার করেছেন এই খবরের কাগজ, শুধু এইখানে এতটুকু সত্য আমি পেয়েছি যে ওনার আমাদের রেজিস্ট্রেশন আছে সমাজসেবা থেকে, এটা বলা হয়েছে, এবং আমাদের সংস্থার নামটি দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, এটা বলা হয়েছে। কিন্তু ওনারা বলতে চাচ্ছে যে আমরা ভুয়া দুদকের কথা বলে আমি বিভিন্ন জায়গায় তথ্যানুসন্ধান করি, পুলিশ নিয়ে চাঁদাবাজি করি। আমার বিবেকবান জাতির কাছে আমার প্রশ্ন, আমার এই রাষ্ট্রের বিবেকবান জাতি যারা আছেন এবং রাষ্ট্রের কর্ণধার যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন, আমার এই সংস্থাটি হচ্ছে দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা। আমি গত 5-6 মাস ধরে, এর আগে আপনারা দেখেছেন আমি টিম পজিটিভ নিয়ে কাজ করেছি, এর আগে আপনারা দেখেছেন আমি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র নিয়ে কাজ করেছি। প্রত্যেকটি জায়গায় আমার কাজের শুরু থেকে প্রত্যেকটি জায়গায় স্বচ্ছতার জন্য বাংলাদেশ পুলিশ প্রত্যেক লোকাল থানাকে এবং ওই জেলার এসপি মহোদয়কে আমরা অবগত করে লিখিতভাবে চিঠির মাধ্যমে ওইখান থেকে স্থানীয় লোকাল প্রশাসন নিয়ে আমরা ঘটনাস্থলে যাই। এবং আমার প্রশ্ন হলো, যদি আমরা ভুয়া দুদক পরিচয় দিতাম, আমরা যে কোটিটি পড়তেছি সেই কোটিতে স্পষ্ট আপনারা দেখবেন পিছনে বড় করে লেখা আছে দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, এবং এখানে যে আইডি কার্ড সম্বলিত যে আইডি কার্ড ফোকাস করে রাখা হয়েছে দেখার জন্য, এখানে আমাদের আইডি কার্ড ঝুলানো আছে। তো এখন যে দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা যে লেখাটি, এটা সবাই দেখতেছে, তাহলে এখানে কিভাবে আমরা দুদকের পরিচয় দিব? এবং এখানে অনেক মিথ্যা তথ্য দেওয়া হয়েছে। এবং এখানে একটা জায়গায় লেখা দেখলাম যে দুদকের যিনি বর্তমান চেয়ারম্যান মহোদয় আছেন ডক্টর আব্দুল মোমেন মহোদয়, উনি নাকি আমাকে গ্রেপ্তারের আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে আমাকে গ্রেপ্তার করার জন্য আমার টিমকে। এখন আমি নিজে দুর্নীতি দমন কমিশনে আমি যাচ্ছি, কারণ আমি যদি অন্যায় করে থাকি সেটা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা অধিকারী কোর্ট, রাষ্ট্র সেটাকে সুষ্ঠু তদন্ত করে কোর্ট আমার বিচার করবে। আর আমি যদি ন্যায়ের পক্ষে কাজ করে থাকি, সারা বাংলাদেশের আপামর জনতা এবং দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, আমি বিশ্বাস করি আমার লাখো লাখো আমার ভক্ত আছেন যারা আমাকে দেখেন এবং আমার কাজগুলোকে যারা ফলো করেন, তারাই জেগে উঠবেন, তারাই বলবেন যে আমি কি করেছি। এবং প্রত্যেকটি জায়গায় আমি ক্লিয়ার করেছি যে আমি একজন সাধারণ মানুষ, যেটা আমার ফেসবুক ভেরিফাইড আইডিতে দেওয়া আছে এবং পেজে দেওয়া আছে যে আমি একজন রাষ্ট্রের সাধারণ মানুষ, আমাদের <coughs> এটি একটি প্রাইভেট অর্গানাইজেশন এবং আমি বর্তমানে যেটাতে কাজ করেছি সেটা social welfare ministry, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত সমাজসেবা থেকে আমরা একটি 2001 সালে এই লাইসেন্সটি পাওয়া হয়। তারই ধারাবাহিকতায় আমরা গঠনতন্ত্র অনুযায়ী কাজ করেছি। আমাদের গঠনতন্ত্র স্পষ্ট দেওয়া আছে যে সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমরা সেখানে তথ্যানুসন্ধান করতে পারবো। আর আমি মনে করি যে রাষ্ট্রের নাগরিক হিসাবে একটি অন্যায়কে তুলে ধরতে গেলে এখানে তো আমাকে সরকারি ডিপার্টমেন্টের অফিসার হতে হবে, সরকারি অফিস লাগবে, আমাকে বড় কিছু এদেশের হতে হবে। আমার কাছে তো মনে হয় না যে রাষ্ট্র এবং সংবিধানে এই ধরনের কোনো নিয়ম আছে। আমি রাষ্ট্রের কাছে এটা আমার প্রশ্ন। তারপরে দেখেন, এই যে নিউজগুলো যে ভুয়া হয়েছে তার তথ্যগুলো আপনাদেরকে আমি দিচ্ছি এবং আমি এই খবরের কাগজের বিরুদ্ধে আমি হাইকোর্টে আমি রিট করব, মামলা করব, যা যা করা লাগে। এবং যে কালপ্রিটগুলা আমার খেয়ে পড়ে যারা আমার পিছে লেগেছে তাদের নামটা আমি পরবর্তী লাইভে আমি বলতেছি, এখন আমি বলবো না, কারণ আমি এখন এটা নিয়ে ব্যস্ত। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সাধারণ জনগণ ব্যবস্থা নিবে। তারা দেখেন লিখেছে যে আমি গত 23 ডিসেম্বর হবিগঞ্জ পাসপোর্ট অফিসে আমি তথ্যানুসন্ধানে গিয়েছি। আমার প্রশ্ন হলো, যদি কোনো চোর অথবা চক্র গোষ্ঠী হয় বা ডাকাত হয়, তারা কি কখনো একজন ডাকাত কি সে মাইকিং করে ডাকাতি করে? আপনারা বলবেন, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা দেখবেন। আমরা যদি আমাদের কোনো খারাপ উদ্দেশ্য থাকতো তাহলে কেন ওই জেলার এসপি মহোদয় আমাকে প্রশাসন দিচ্ছেন? ওই লোকাল যে থানা আছে, এই থানাতে স্পষ্ট আমরা যে কাগজটি পাঠাচ্ছি সেখানে স্পষ্ট লেখা আছে দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা এবং আমার নিরাপত্তা, আমি এখানে যাব এবং সেটা উল্লেখ করা আছে। আমাদের সাথে দামি দামি ক্যামেরা আছে, আমরা সেখানে নিরাপত্তা চাচ্ছি এবং অভিযোগের প্রেক্ষিতে যাচ্ছি। তাহলে প্রশাসন এতগুলা থানায় আমি প্রোগ্রাম করলাম, এতগুলা জেলায় করলাম, এই প্রশাসন কি না দেখেই একজন জেলার এসপি মহোদয়, ওসি মহোদয় আমাকে ফোর্স দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। আর আমি যদি খারাপ কাজ করতাম তাহলে তো আমি আজকে 3 ইয়ার্স, 3 বছর ধরে আমি এই কাজটা করছি, হ্যাঁ, এবং অনেক সংস্থায় করেছি, তাহলে আমি এতদিন <coughs> কিভাবে টিকে থাকতাম? সরি টু সে, আমি আসলে একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আপনাদেরকে আমি কথা বলতে পারছি না। তারপরে দেখেন এখানে বলা হয়েছে আমি নাকি শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছি। আমি ওপেন চ্যালেঞ্জ করতে চাই এই রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের কাছে এবং এই কালপ্রিটদের কাছে, এবং আমি দুর্নীতি দমন কমিশনের মহোদয়ের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী যিনি এই কমিশনের চেয়ারম্যান মহোদয়, ওনাকে আমি ওপেন চ্যালেঞ্জ করতে চাই যে উনি আমার ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে উনি রিপোর্ট দিবেন। আমি এখন যাচ্ছি। ওনারা তো বলেছেন শত কোটি টাকা, 50 লাখ টাকাও যদি আমাকে দেখাতে পারেন ওনারা যে আমার আছে, আমি মেনে নিব যে আমি অপরাধ করেছি। এটা আমার চ্যালেঞ্জ করলাম। এবং এখানে বলা হয়েছে যে আমার নাকি দুইটি পাজারো গাড়ি আছে, দুইটি জিপ গাড়ি আছে, দুইটি হাইক্স আছে, আমার ব্যক্তিগত একটি গাড়ি আছে এবং সেই গাড়িটা আমি গত 10 বছরে আমি করেছি, 10 থেকে 12 বছরে, এবং সেটার তথ্য প্রমাণও অনেক মানুষই জানে এবং আমার কাছে আছেও। এবং সেই গাড়িটি আমার তমা কনস্ট্রাকশন থেকে নেওয়া, সেখান থেকে গাড়িটা আমি কিস্তিতে নিয়েছি, দিয়ে কিস্তি পরিশোধ করে করে এই গাড়িটির আমি মালিক হয়েছি। সেটা সেই এভিডেন্স, ডকুমেন্ট সব কিছু আছে। তাহলে আপনারা দেখেন যে খবরের কাগজ এই যে মিথ্যা তথ্যগুলা দিল, আমি দুদক কমিশনের চেয়ারম্যান মহোদয়কে এবং যারা এখানে আছেন তাদের কাছে আমি এখন যাচ্ছি। আমি ওনাদেরকে আকুল আবেদন জানাবো, ওনারা সঠিকভাবে ইনভেস্টিগেশন করে যদি ওনারা আমাকে ইনভেস্টিগেশন করে যদি দেখাতে পারেন যে আমি শত কোটি টাকার মালিক অথবা 1 কোটি টাকার মালিক, আমি এটা দেখতে চাই। আর আমি এই কালপ্রিটদের উদ্দেশ্যে বলতে চাই যে কালপ্রিটরা আমার পিছনে লেগেছো, আমি বলতে চাই মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আমি বীর পুরুষ, আমি কাপুরুষ না, আমি নিজে যাচ্ছি। তোমরা যে ভেবেছো যে এই ভুয়া নিউজগুলা করলে এবং দুদককে বললেই দুদক আমাকে ধরে ফেলবে, অ্যারেস্ট করে ফেলবে, আমি বিশ্বাস করি অন্যায়ভাবে দুদক কেন, রাষ্ট্রের যত বড় সংস্থাই হোক আমাকে অন্যায়ভাবে অ্যারেস্ট করে ওনারা কোনোভাবেই টিকে থাকতে পারে না। কারণ শুধু আমাকে সারা দেশ চিনে না, আমাকে সারা বিশ্ব চিনে। সারা বিশ্বের মানুষগুলো আমার কাজ দেখে, সারা বিশ্ব থেকে ওনারা জেগে উঠবে। কিন্তু আমি বিনয়ের সাথে বলছি, যদি আমি অপরাধী হই সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের হয়ে যাবে। আপনারা সাথে থাকবেন, প্লিজ একটু যান, আপনারা সাথে থাকবেন, আপনারা দেখবেন। এবং এই সাধারণ জনগণকে যে পরিমাণ সেবা আমি দিয়েছি, আপনারা প্রত্যেকটি প্রোগ্রাম আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, এবং প্রত্যেকটি জায়গায় আমি আমার সাথে থানা প্রশাসন নিয়ে আমি কাজ করেছি, আপনারা দেখেছেন। এখন আমার প্রশ্ন আপনারাই বুঝে নেবেন, যদি আমি অপরাধী হই, অন্যায় করে থাকি, তাহলে আমার সাথে লোকাল প্রশাসন কিভাবে যাচ্ছে? আর আমি যদি একটি জায়গায় আপনারা দেখাতে পারেন যে আমি কোথাও বলেছি যে আমি দুদক থেকে এসেছি, তাহলে আপনারা যা বলবেন আমি সেই যে বিচার করবেন আমি সেটা মেনে নিব। আমি প্রত্যেকটি জায়গায় বলেছি বামে যাবেন, বামে যাবেন। আমি প্রত্যেকটি জায়গায় বলেছি যে অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েটেড অর্গানাইজেশন, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, যেটা বাংলায়। আর এখানে আমি অপরাধটা বা ভুলটা কোথায় বললাম সেটা আমি জানতে চাই। Sorry to say, আমাদের আচ্ছা, এখানে আপনারা স্পষ্ট দেখবেন, এখানে একটু জুম করে ওনার কাছে নিয়ে দেখাও, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েটেড অর্গানাইজেশন, এই পরিচয়টা, এটাও তো আমাকে রাষ্ট্র, এই সোজা যাবেন সোজা, এটাও তো আমাকে রাষ্ট্রের সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত সমাজ সেবা, রাষ্ট্রের নিয়ম অনুযায়ী এই সংস্থাটির নাম দিয়েছে। তাহলে আমি যদি এখানে আমি কাজ করি, আমি কি অ্যান্টি কারাপশন, সেই কথাটা বলাটা কি আমার অপরাধ? আমি সুশীল সমাজের কাছে জানতে চাই, এই নির্বোধের দলের কাছে বলতে চাই যে নির্বোধ এবং যে নির্বোধ সাংবাদিক, হ্যাঁ, আপনি এই নিউজগুলা করেছেন, আসলে আপনার এই নিউজের নাম আমি আগে কখনো শুনি নাই, কিন্তু আমি বলবো এই সারা বাংলাদেশের সাংবাদিক ভাইদেরকে আপনি ছোট করেছেন। আপনি এই ভুয়া তথ্য, এই নিউজগুলা করেছেন। আমি স্পষ্ট প্রত্যেকটি জায়গায় বলেছি, যে যেহেতু আমাদের এটা সংস্থা, গভর্নমেন্ট কোনো এখানে আমাকে কোনো ধরনের অর্থ দিচ্ছে না। আমি অনেক গরিবের কাজ ফ্রি করেছি, অনেক মানুষ যারা আছেন তারা, জি প্লিজ আপনি সোজা যাবেন, হ্যাঁ এই যে ডানে ঢুকবেন সামনে। অনেকে আমাকে খরচ দিয়েছেন এবং আমি বলেছি যে আমি চেষ্টা করব, আমাকে নিয়েছেন, অনেক জায়গায় আমি সাকসেস করেছি, অনেক জায়গায় সাকসেস করতে পারিনি, এটা আমার স্পষ্ট বলা আছে। কিন্তু আমি তো কাউকে বলিনি যে আমাকে টাকা দাও। যারা স্বেচ্ছায় আমাকে অনেকে অনুদান করেছেন, এবং আপনারা জানেন যে আমি সিলেটি মানুষ, হ্যাঁ, আমার অনেক আত্মীয় স্বজন আছেন ইংল্যান্ডে, আমার অনেক ফ্যামিলির লোকজন আছেন, আমার বাবা একজন এক্স আর্মি পার্সন, আমি সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। কিন্তু আমি যারা লেগেছে আমার পিছনে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে রাষ্ট্র ইনশাল্লাহ ব্যবস্থা নিবে এবং সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে ইনশাল্লাহ, ডানে যাবেন। আর তারা যে ভেবেছে যে আমি পালিয়ে বেড়াবো, আমি পালিয়ে বেড়ানোর লোক আমি নই। আমি কাপুরুষ নই, আমি বীর পুরুষ। আমি নিজে এসেছি এবং আপনাদের মাধ্যমে আমি বিশ্বাস করি যে আপনারা আমার সাথে থাকবেন। আমি যাচ্ছি এখন, আপনারা লাইভে থাকবেন, আমি দুদকে যাব, ঢুকবো এবং হয়তো কিছু সেফটি সিকিউরিটির জন্য আমি এগুলো রাখছি। আর হচ্ছে ওইখানে হয়তো কিছু নিয়মের বাধ্যবাধকতার জন্য হয়তো আমার পরবর্তীতে লাইভটা কেটে দিয়ে আমি ইন করে দিব, কিন্তু আমি এখান থেকে কি অবস্থা কি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে জানাবো এবং আপনারা আমার সাথে থাকবেন। আমি বিশ্বাস করি যদি আমি ভালো কাজ করে থাকি আপনারা ভালো কাজের সাথে থাকবেন। কিন্তু কেন আজকে আমার এই কোন মহলগুলা আমাকে এই মিথ্যা নিউজ করিয়ে এবং ইউটিউব চ্যানেলে খবরের কাগজে তারা এই কথাগুলো লিখে আমাকে কেন হেয় প্রতিপন্ন করলো এবং সাধারণ জনগণকে তাদের সেবা থেকে বঞ্চিত করলো, সেটার বিচার রাষ্ট্র এবং সাধারণ জনগণ করবেন। এবং আমার বিদেশের আমার যারা আমার ভাইয়েরা আছেন, বিদেশের যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার আত্মীয় স্বজন আছেন, আমি বিশ্বাস করি সবাই ন্যায়ের পাশে থাকবেন। আমি যদি অন্যায় করি আমার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেবে। আমি এসেছি এবং আমি ওনাদের সাথে আলোচনা করব, বামে যাবেন, হ্যাঁ, এবং সেটা আপনারা লাইভে থেকে আপনারা দেখবেন। বামে যান, হ্যাঁ, সোজা সোজা যান। এতদিন কোথায় ছিলেন? এত কাজ করলাম, আমি কি আমার মাধ্যমে কি এই দেশের জনগণের উপকার হয় নাই? আমি আমার জীবন বাজি রেখে রিস্ক নিয়ে আমি কাজ করেছি, সেটা আপনারা দেখেছেন। প্রত্যেকটি বিষয় ফেসবুকে লাইভ দেওয়া আছে এবং ভিডিও আপলোড করা আছে। আপনি ওই যে সামনে ওই যে দুর্নীতি দমন কমিশন লেখা আছে না, এটা বরাবর ওই রিক্সাগুলোর মধ্যে দিয়ে ঢুকেন, ওই যে রিক্সাগুলোর মধ্যে দিয়ে। তুমি দেখাও কমিশনটা দেখাও।
জি স্যার, নামবো?
আরেকটু আরেকটু আগা, আরেকটু আরেকটু আগাও। আমি যখন ঢুকবো যেটা দেখাবা, এটা আমার সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। হ্যাঁ, তুমি এখানে চলে আসবে, এখান থেকে দেখাবা। হ্যাঁ হ্যাঁ, আপনি ডাইনে লন, ডাইনে ডাইনে লন, ডাইনে। হ্যাঁ দাঁড়াও, এখান থেকে তুমি ওই যেটা আনো, দুর্নীতি দমন কমিশনটা আনো, আমি লাগাই দিচ্ছি তারপরে।
আরেকটু সামনে, আরেকটু সামনে নেন। হালকা, হালকা, হালকা। হ্যাঁ, হ্যাঁ, চলবে, চলবে। আরেকটু, হ্যাঁ।
আমাদের আর কিছু
একটু সামনে যাইমু আমরা। দাঁড়ান। স্যার ঢুকছে।